নমস্কার বন্ধুরা, আমি বান্টি দাস, সোদপুর, কলকাতা থেকে। আর এই ভিডিওটা পুরো দেখবেন। অনেক ছোটো ভাইরা, পায়রা প্রেমিকরা আমাকে কল করে যে দাদা বাড়ির পায়রা অসুস্থ হয়ে যাচ্ছে, ঝিমিয়ে পড়ছে, চুন চুন হাঁকছে, গা ফুলিয়ে বসে আছে, আরও বিভিন্ন ধরনের রোগ। তো অনেকেরা কীভাবে পায়রাগুলোকে ঠিক করবে জানে না। তো আমি দীর্ঘ বছর ধরে একটা মিক্সিং পাউডার ব্যবহার করি, এটা আমি নিজের ব্যক্তিগতভাবে ইউজ করি। আর সেই পাউডারটা প্রতি সিজনে আমি বানাই। এই যে সিজনটা, এই বর্ষাকাল যে ঢুকছে, মানে দেখবেন এই যে মে মাসের এপ্রিল মাসে খুব গরম পড়ে, মাঝে মধ্যে দু একদিন খুব বৃষ্টি পড়লো, সেই বৃষ্টিতে দেখবেন ছোটো বাচ্চা পায়রার চোখ ফুলে যাচ্ছে, বড় পায়রা ঝিমিয়ে বসে আছে। বা জুন মাস থেকে যে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, জুন জুলাই অগস্ট সেপ্টেম্বর, এই যে চার মাস বৃষ্টি হবে, এই যে সিজনটা, আপনারা এই যে পাউডারটা আছে, এই পাউডারটা আমি নিজে বানাই, এই পাউডারটা নিজে বানাই। যদি মনে করেন যে আপনাদের পায়রাদের প্রয়োজন আছে খাওয়ানোর, আর আমার উপর যদি বিশ্বাস থাকে, তাহলে এই পাউডারটা আপনারা নিতে পারেন। এখানে পাঁচটে ট্যাবলেট আছে, সেগুলি আমি করে নিজে বানাই আর আমি নিজে পায়রা করে দিই। আচ্ছা, এই পায়রাটা কিন্তু শুধু অসুস্থ, এই মেডিসিন যেটা আছে মিক্সিং পাউডার, এটা কিন্তু শুধুমাত্র আপনার অসুস্থ পায়রা খাবে না। যেদিন যেদিন বৃষ্টি হবে, খুব গরমের মধ্যে দেখবেন দু চার দিন বৃষ্টি হচ্ছে, আপনি সব পায়রা খাবেন, সুস্থ অসুস্থ সব পায়রা খাবে। বৃষ্টি হলো দু থেকে তিন দিন, আড়াই লিটার জলে এখানে পাঁচ গ্রাম কি দশ গ্রাম করে দেবেন, বেশি না, দশ গ্রাম করে দেবেন, দেখবেন সব পায়রা খাবে আর পায়রা ফিট থাকবে। পারলে আপনারা শীতকালেও খাওয়াবেন, এখনও যদি শীত আসছে না, দেখবেন পায়রা চুন হাঁকবে না, গা ফুলিয়ে বসে থাকবে না, চোখকে ঠান্ডা লাগবে না। এই পাউডারটা খাওয়াবেন, দেখবেন পায়রা একদম অন্যরকম থাকবে। যদি কোনো ভাইদের মনে করেন যে প্রয়োজন আছে, দাদার ওপর বিশ্বাস আছে বা ভাইয়ের ওপর বিশ্বাস আছে, এই পাউডারটা আপনারা নিতে পারেন। ডেলিভারি যেরকম আমি রিংও করি, এই পাউডারটা অ্যাভেলেবেল আছে। আর ঠিক করার, পায়রা চোখের ঠান্ডা লাগা, গা ফুলিয়ে থাকা, পটি, এগুলি সব দায়িত্ব আমার, একদম ঠিক থাকবে। আবার বলছি, সুস্থ পায়রাকেও খাবে, যে বিশেষ করে ব্রিডার পায়রাগুলো, ব্রিডার পায়রা নিজে খাবে, বাচ্চাকেও খাওয়াবে। ছোট বাচ্চাদের দেখবেন চোখ দিয়ে জল বেরাচ্ছে, নাক ফুলে যাচ্ছে, ঠান্ডা, এই সমস্ত কোনো কিছু হবে না। আরও কিছু আছে এর সাথে, এগুলি সব তো আমি ভিডিওতে বলতে পারি না বা বলা যায় না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আপনাদের এই পাউডার যখন নেবেন আমি ডিটেলস আরও কিছু বলে দেবো যে কীভাবে কী করতে হবে না করতে হবে, ঠিক আছে? তো ধন্যবাদ ভিডিও বন্ধুরা। যদি আপনাদের কারোর প্রয়োজন থাকে আমাকে ডাইরেক্ট কল করতে পারেন। আমার contact number eight nine eight one four seven five six four one. ধন্যবাদ, thank you.